7টা বেজে গিয়েছিল, 6:30 কি 7টা বেজে গিয়েছে। বিষয়টা হয়েছে কি, আপনারা পূর্ব থেকে নাও জানতে পারেন, সমস্ত বিষয়টা আপনাদেরকে আমরা ক্লিয়ার করছি। আপনারা জানেন যে আমাদের রংপুরে একটা সমাবেশ হয়েছিল সনাতন ধর্মাবলম্বীদের। তো সেখানে এই জিনিসটা কিন্তু সেখানেই হতো। ওনাকে বিভিন্নভাবে আটকানোর জন্য চেষ্টা করেছিল, তবে ওনাকে হোটেল থেকে বের করে দিয়েছেন। সেখান থেকে ওনাকে খুব অসম্মানজনকভাবে বের করে দিয়েছেন। তো যেটা আমাদের জাতির কাছে, প্রশাসনের কাছে আমরা কেউই কামনা করতে পারি না। কিন্তু বিষয়টা হয়েছে কি, সেখানেই আন্দোলনের শেষে ওনাকে ধরার জন্য বা বিভিন্নভাবে পায়তারা করছিল, কিন্তু সেটা আর করে উঠতে পারেনি। তো তিনি খুবই অসুস্থ ছিল। আপনারা জানেন যে এতগুলো সমাবেশ, মিছিল, মিটিং করলে তো স্বাভাবিক অসুস্থ হবেই। সেক্ষেত্রে উনি কর্মসূচি সেরে ঢাকায়, চট্টগ্রামে এসেছেন, সেখান থেকে আবার ফ্লাইটে করে আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছেন। সেখান থেকে উনি যখন ঢাকার উদ্দেশ্যে ডক্টর দেখানোর জন্য এসেছেন, তখন কিছু লোক বলতেছেন যে বিমানবন্দরের কিছু কর্তৃপক্ষ ওনার সাথে কথা বলবে। তা আমরা তো জানি সাধারণত বিমানবন্দরের কর্তৃপক্ষ তো কোনো প্যাসেঞ্জারের সাথে কথা বলে না। তো ওনারা এই পরিচয় কেন দিয়েছেন সাদা পোশাকে, এটা ওনারাই বলতে পারবেন। তো হঠাৎ করে ওনারা বলতেছে যে আপনি গাড়িতে উঠেন, গাড়িটা নিয়ে আসছেন। গাড়িটা নিয়ে আসার পরে ওনার সাথে যারা সেক্রেটারি ছিল, যারা সহকারী ছিল, তারা পরে ওনার সাথে জোরাজোরি করেছেন, কিন্তু জোরাজোরি করে কোনো লাভ হয়নি। বলতেছে আপনারা গাড়িতে উঠে চলে, আমরা নিয়ে যাই। তখন এই যে গাড়িটা আপনারা দেখাচ্ছি, যে এই যে গাড়িটা,
ক্যামেরাটাকে একটু দেখাতে বলি।
এই যে ঢাকা মেট্রো আপনার 51-11-61। হ্যাঁ, আমাদের লোক ওই যে পিছনে আপনারা ফলো করছেন। তো সেই ক্ষেত্রে ওনারাও সাথে সাথে এসছেন। সাথে সাথে আসার পরে ওনারা এখানে ঢুকেছেন। তো ওনার সাথে যারা ছিলেন তারা দেখেছেন যে এখানে আছেন। তো ওনারা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করছিলেন, আইন শৃঙ্খলার প্রতি সম্মান জানিয়ে। আইনের কাছ থেকে আমি নিজেই সেই প্রথম থেকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে কোনো রকম সহযোগিতা পাইনি। আমরা বললাম যে আপনারা একটু অন্তত বলেন যে প্রভু এখানে আছে অথবা উনি অন্য জায়গায় আছে, উনি অসুস্থ, উনি সারাদিন কিছু খায়নি, না খাওয়া অবস্থায় আছে এবং ওনার ওষুধ কাপড় চোপড় সব ওনার সেক্রেটারিদের কাছে। এখন ওনাকে যদি আপনারা এইভাবে আটকিয়ে রেখে আপনারা যদি মনে করেন ওনাকে হয়রানি করবেন, তাহলে আপনারা করতে পারেন। ওনাকে আটকিয়ে রেখে যদি মনে করেন সারা বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীরা নামবে, নামার সেই সুযোগ আপনারা করে দিয়েছেন এবং সেই আন্দোলনটাকে ব্যাঘাত ঘটানোর জন্য আপনারা বর্তমানে যেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, শাহবাগে আমাদের কিছু ভাইয়েরা গিয়েছিল, সেখানে ওদেরকে বিভিন্ন কলেজের বিভিন্ন জনগণকে দিয়ে তাদেরকে মেরে রক্তাক্ত করে দিয়েছে। এই ভিডিওটা কার কাছে যেন আছে, দেখান। তো সেই আমি বলতে চাই, এগুলো আপনারা কি প্রমাণ দিতে চাচ্ছেন? আপনারা এগুলো কি প্রমাণ দিতে চাচ্ছেন? দেশে তো একটা অশান্তিশীল আচরণ করতেছেন, একটা অশান্তি পরিবেশ সৃষ্টি করতেছেন। এটা তো বর্তমানে আমাদের যারা ইলেকট্রনিক মিডিয়া ভাইয়া বা সাংবাদিক ভাই বোনেরা আছেন, তারা তো সবসময় সমস্ত জায়গায় চলে যান কাভারের জন্য, কিন্তু কোনো কাভার কি আজ পর্যন্ত দেশে এবং দেশের বাইরে কি যায়নি? যা গিয়েছে, আজকেরটাও তো যাবে। কিন্তু সেই ক্ষেত্রে কি আপনাদের জাতিসংঘ থেকে বলেন, বিভিন্ন জায়গা থেকে বলেন, রাষ্ট্র থেকে চাপ আসবে না? অবশ্যই আসবে, তখনও আপনাদেরকে এই জবাব দিতে হবে। কিন্তু বলো, ওনার বিরুদ্ধে কোনো অভিযোগই নেই।
অভিযোগটা কি আসলে তার বিরুদ্ধে?
আপনারা জেনেছেন যে চট্টগ্রামে ওনাকে দেশদ্রোহী মামলা দিয়েছিল একটা বিএনপির কেন্দ্রীয় কমিটির একটা নেতা, তখন বিএনপির লোকজন ওনাকে বহিষ্কার করেছে, কিন্তু বহিষ্কার করেছে এটা করেছে ঠিক আছে, কিন্তু তাকে তো মামলা থেকে তো অব্যাহতি দেওয়া হয়নি, কিন্তু তাকে তো জামিনে বের করা হয়েছে। তাহলে আপনারা কি ধরনের বহিষ্কার করেছেন আর কি ধরনের রাজনীতির জন্য আপনারা আমাদের সঙ্গে বলেন আপনারা সনাতন ধর্মের কোনো অসুবিধা নেই, আপনারা বিএনপি যারা আছেন আমাদের সঙ্গে বসেন, প্রভুদের সঙ্গে অনেকবার মিটিং করেছেন, মন্দিরে গিয়েছেন, আপনারা বিভিন্ন মঠে গিয়েছেন, গিয়ে আপনারা আমাদের সাথে এক হয়েছেন যে আপনাদের কোনো ভয় নেই, মা বোনের কোনো ইজ্জত নষ্ট হানি হবে না,
ডিবি কার্যালয়ে যেহেতু আনা হয়েছে ওনাকে,
না না হানি হবে না। তো সেক্ষেত্রে আপনারা কি প্রতিশ্রুতি দিয়েছেন? তো আমি যদি এখন আপনাদেরকে এই কথাটা বলি যে এই প্রতিশ্রুতি আপনাদের মিথ্যা প্রতিশ্রুতি, তাহলে এটা তো ঠিক হয় নাই, যাতে আপনারা ঘুম পাড়িয়ে রাখছেন। আজকে যদি এটাই হতো তাহলে তো আজকে না বিএনপি কর্মসূচি দেখতাম, বিএনপি লোক, বিভিন্ন রাজনৈতিক লোক দেখে দেখতাম যে আপনারা কেন অন্যায়পূর্বকভাবে এটা করেছেন।
আচ্ছা, এখানে কোনো সংশ্লিষ্ট কারোর সাথে আপনার কি কথা হয়েছে আপনাদের?
আচ্ছা, এখানে ধন্যবাদ আপনাকে। এখানে সংশ্লিষ্ট অনেকের সাথে যারা মেইন মেইন অফিসার ছিলেন তারা এখানে সিভিল বেশে আমাদের ভিতরে ঘুরতেছেন, কিন্তু ঘুরে ঘুরে ওনাদেরকে আমরা অনেকবার চিনে ফেলেছি। চিনে ফেলে ওনাদেরকে বলতেছি দেখেন আপনারা একটু বলেন আমাদেরকে, একটু বলেন যে আসলে প্রভু কোথায় আছে, একটু আমাদেরকে বলেন। ওনারা কোনো রকম মুখ খুলতেছে না। আমরা ওনাদেরকে বিনীতভাবে আর কি বলবো, আমরা হাত জোর করে ওনাদের পায়ে ধরা বাকি, পায়ে ধরেই ফেলেছি, হাত জোর করা মানে পায়ে ধরে ফেলেছি, এই পর্যন্ত কিন্তু ওনারা আমাদেরকে কোনো রকম আপডেট দিচ্ছে না।
আচ্ছা, আপনারা যে এখানে সমবেত হয়েছেন, আপনারা কি কোনো সংগঠন থেকে সমবেত হয়েছেন?
হ্যাঁ, আমাদের সনাতন আন্দোলন যেটা, সনাতন যে ৮ দফা দাবি নিয়ে আমরা রাজপথে নেমেছি, যে ৮ দফা প্রাণের ৮ দফা দাবি আমরা পূরণ করতে চাচ্ছি, সেই ৮ দফা দাবির যে সংগঠন এবং সাধারণ নেতৃবৃন্দ যেটা সনাতন ধর্মাবলম্বী সকলেই আমরা এখানে জড়ো হচ্ছি। এবং শুধু এখানে না, সারা বাংলাদেশের বিভাগীয় জেলা উপজেলা থেকে সবাই নেমে গিয়েছে।
আচ্ছা, আপনি বলছিলেন ৮ দফা দাবি, আপনাদের সেই ৮ দফা দাবিটা কি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ইতিমধ্যে কিন্তু জেনেছেন মনে হয়, আমরা অলরেডি দিয়ে দিয়েছি। আমাদের যে সংখ্যালঘু সুরক্ষা আইন ছিল, আমাদের যে দুর্গাপূজার ৫ দিনের ছুটি ছিল, এবং আমাদের যে সনাতন ধর্মকে ফাউন্ডেশনে রূপান্তর করতে হবে, এরকম অনেক আমাদের অর্পিত সম্পত্তিটাকে শত্রু সম্পত্তি হিসেবে গ্রহণ করেছে, এইভাবে আমাদের ৮ দফা দাবিটাকে আমরা তুলে ধরেছি। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এটা যুক্তিযুক্ত কথা, এটাকে আমরা পূরণ করার চেষ্টা করব। তো এই পর্যন্ত কেউ আমাদের সঙ্গে এটা নিয়ে বসেনি, এই পর্যন্ত ওনারা আমাদের সঙ্গে কেউ বসেনি। তো যার বলে ওনারা অ্যাভয়েড করে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছে বিষয়টাকে। তো এড়িয়ে আপনারা কয়দিন থাকবেন? আপনারা অন্তর্বর্তীকালীন সরকার হন আর গণতান্ত্রিক সরকার হন, আপনারা তো যে কোনো জাতির জন্যই তো, সেটা তো আপনাদেরকে করতেই হবে। তাহলে এই অশান্তি কেন করছেন আপনারা?
আচ্ছা, এটা তো সম্পূর্ণ একটা আইনি প্রক্রিয়া, এই মানে আটকের বিষয়টা বা গ্রেপ্তারের বিষয়টা এটা সম্পূর্ণ একটা আইনি প্রক্রিয়া, এটা কি আইনি প্রক্রিয়ায় মোকাবেলা করা যায় না, কিভাবে কি মনে করেন আপনি?
হ্যাঁ, আইনি প্রক্রিয়া। না, আমরা মনে করি যদি ওনার বিরুদ্ধে কোনো মামলা থাকতো বা ওয়ারেন্ট থাকতো যে, তাহলে আমরা সেটা ওনারা সুষ্ঠুভাবে সেটাকে ওনাকে ধরে নিয়ে আসতে পারতো, কিন্তু ওনারা সেটা করে নাই। ওনারা কি করেছে, সেই ধরনের কিছু না দেখিয়ে ওনাকে সুযোগে যে সদ্ব্যবহার বলা হয়, যে ওনাকে সুযোগে ওই সদ্ব্যবহারটা করে এয়ারপোর্ট থেকে ওনাকে তুলে নিয়ে আসছেন।
আচ্ছা, ভাইয়ের পরিচয়টা যদি একটু বলতেন।
আমি সনাতন ধর্মাবলম্বীর যে অনধিকার আন্দোলনের কেন্দ্রীয় কমিটিতে আছি এবং হচ্ছে আমি হিউম্যান রাইটসের, ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের ডিরেক্টর হিসেবে আছি। এখানে আমি যেভাবে আসছি, আমার যে মানবাধিকারের যে কর্মী হিসেবে সেখানে আসছি, আমি ওনাদের সঙ্গে এই বিষয়টাকে জানতে চেয়েছি। আমার এটা ধর্ম এবং কর্ম, সেই বিষয়ে যখন ওনারা আমাদের সাথে সভ্যতা আচরণ করে নাই, আমাদের সঙ্গে কোনো শালীনতাপূর্ণ আচরণ করে নাই, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমরা এটা আশা করতে পারি না। তাহলে ওনারা এইভাবে, যেহেতু একজন মানবতা কর্মী বলেন, বিভিন্ন সেক্টরের লোক বলেন, সাধারণ জনগণ বলেন, যাই কিছু বলেন না কেন, ওনারা যখন জবাব দিতে বাধ্য না, তাহলে আমরা এখানে কঠোর থেকে কঠোরতম আন্দোলনের প্রস্তুতি এখানে নিব এবং এখানে আমরা অবস্থান করব।
আচ্ছা, আপনার নামটা যদি বলতেন।
নাম কি বলছেন? আমার নাম হচ্ছে রিপন চন্দ্র দাস।